জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অফিসে আমি প্রথমবারের মতো যাই। আমি সাধারণত কোথাও গেলে সাংবাদিক পরিচয় দেই না, তাই প্রথমে অনেকে আমাকে ভাবছিল আমি শহীদ পরিবারের কেউ। নিচে দেখলাম একটা পুলিশের গাড়ি, দুজন পুলিশ দাঁড়িয়ে নিচু গলায় কথা বলছে। আমি তাদের পেরিয়ে গিয়ে লিফটে উঠতে দেখতে পাই তিনজন আমার সমান ছেলে অপেক্ষা করছে। তার মধ্যে একজন নাহিদ ইসলাম, অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা। আমি আর নাহিদ ইসলাম দুজনেরই গন্তব্য ছিল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। তাই একসাথে লিফটে উঠে নামলাম সেখানে। ওখানে শুক্রবার দেখে তেমন মানুষ নেই, তবে কিছু শহীদ পরিবার আছেন। সম্ভবত নাহিদ ইসলাম তাদের সাথে দেখা করবেন। স্নিগ্ধ ও তাসনিম জারাকেও দেখলাম, সম্ভবত শহীদদের পরিবারের কথা শোনার জন্য এসেছেন। আমি যখন রিসেপশনের জায়গাটায় বসে আছি তখন একটা ছোট ছেলে ফোনে কার্টুন দেখছে। ওর বড় ভাই জুলাই অভ্যুত্থানে পুলিশের গুলিতে শহীদ হন। মাকে নিয়ে ও এসেছে মিটিংয়ে। তখন দেখলাম কাচের দরজার ওপারে সিঁড়ির দিকে একজন বয়স্ক মহিলা বসে আছেন। বোরকায় আপাদমস্তক ঢাকা মহিলার চোখের রং ওঠা চশমা দেখলেই বোঝা যায় তার বয়স ষাটের বেশি। তাকে ডাকতেই তিনি বললেন তার মেয়ে জেসমিনের সঙ্গে তিনি এসছেন, মেয়ে ভেতরে। আমি তাকে বললাম, সিঁড়ির এখানে বসছেন কেন, ভেতরে আসুন, এখানে বসুন। উনি সম্ভবত ভাবলেন আমি এখানেরই কেউ। তিনি আমাকে আঞ্চলিক ভাষায় বললেন, বাবা, আমার মেয়ে জেসমিন একটা কথা বলতে চায়, টাকা পয়সার কথা না, কিন্তু কারে বলবে বুঝতে পারতেছে না, তোমারে বলি, তুমি বলে দিও। আমি এই ধরনের কথার সাথে পরিচিত। জুলাইয়ের পরে অনেকেই ভাবেন তাদের সব ধরনের সমস্যা আমরা সমাধান করতে পারবো, তাদের বাসা ভাড়া দেয় না ভাড়াটিয়া, এই কথাও তারা উপদেষ্টাদের বলতে চান। আমি আশ্বস্ত করে বললাম, বলুন আমাকে, সমস্যা নেই। তিনি আমাকে শোনালেন জেসমিনের ছেলে অর্থাৎ তার নাতি রাসেল ইদানিং পাড়ার বিভিন্ন ছেলেপেলের সাথে ঝামেলা করছে এবং পাড়ার ছেলেরা তার কাছে এসে নালিশ করছে নাতি রাসেলের নামে। আমি যেন রাসেলকে বকা দেওয়ার জন্য উপদেষ্টা নাহিদ ইসলামকে বলি। রাসেলের গল্প থেকে তিনি চলে গেলেন তাদের গ্রামের পুবপাড়ার চাষের জমি সংক্রান্ত ঝামেলার দিকে। সেখানেও রাসেলের এক শিক্ষক ঢাকায় এসে একটা মাদ্রাসায় পড়ান। সে মাদ্রাসার চাকরি পার্মানেন্ট হচ্ছে না। আমি যেন সেই ব্যাপারটাও দেখি। এই গল্প তিনি চালিয়ে গেলেন। আমি হা হু করছি। অনেকক্ষণ পর আমার কাজ শেষ হলো, আমি বের হব। সে সময় একজন মহিলা এসে আমাকে বললেন, আমার মা কি আপনাকে কিছু বলেছে? আমি বুঝলাম তিনি সেই যাকে একজন মহিলা জেসমিন নামে পরিচয় দিচ্ছিল। আমি কিছু বলার আগেই উনি বললেন, উনি নিশ্চয়ই রাসেল ও গ্রামের মাস্টারের বিষয়ে বলেছেন। আমি বলতে চাইলাম কোনো সমস্যা নেই, বয়স্ক মানুষ বলতেই পারেন। কিন্তু আমাকে অবাক করে দিয়ে তিনি বললেন, রাসেল আমার ছেলে। ও রায়েরবাগে পুলিশের গুলিতে মারা যাওয়ার পর আমার মা পাগল হয়ে গেছেন।
সবাইকে এসব বলেন, যাদের নামে বলেন তারা কেউই বেঁচে নেই। অদ্ভুত কারণে তিনি মৃত মানুষদের সমস্যা নিয়ে সবাইকে বলেন, এই জন্যই ভেতরে আনি না। মাফ করবেন, আমি এক মিনিট ভাবি কিভাবে জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে, যেভাবে একটা দমকা হাওয়া চড়ুই পাখিদের গৃহহীন করে দেয় অনন্তকালের জন্য।